প্রেমের সম্পর্ক মানতে চায়নি পরিবার, অভিমানে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করল অপ্রাপ্তবয়স্ক প্রেমিক যুগল। মঙ্গলবার এমনই এক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমাতে। প্রেমিক যুগলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জানা গিয়েছে, ধূপগুড়ির এক কিশোরের সাথে ময়নাগুড়ির এক কিশোরীর ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। অপ্রাপ্তবয়স্ক হওয়ায় বিষয়টি পরিবার জানতে পেরে তাদের সম্পর্ক মানতে চায়নি। এদিকে দুজন দুজনকে ছাড়াতেও নারাজ। এদিন প্রেমিক যুগল মিলে শহরের বাইরে একটি জঙ্গলে গিয়ে বিষ পান করেন। এরপর তারা নিজেরাই টোটোতে চেপে মহকুমা হাসপাতালে আসে। এদিকে প্রেমিক যুগলের বিষ পানের খবর বন্ধুবান্ধব মারফত জানতে পেরে হাসপাতালে হাজির হয় কিশোরের পরিবারের লোকজন। মহকুমা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের জলপাইগুড়ি স্থানান্তরিত করা হয়। কিশোরের বাবা জানায়, তিন দিন ধরে ছেলে বাড়িতে ছিলেন না, দাদুর বাড়ি যাবে বলে বাড়ি থেকে বের হয়েছিল। প্রেমের সম্পর্ক থাকলেও থাকতে পারে, ওকে প্রতিনিয়ত মোবাইলে কথা বলতে দেখতাম, কিন্তু কোনোদিন এ বিষয়ে কোনো কিছু নিয়ে বাড়িতে বলেনি। এদিকে ঘটনা জানতে পারি হাসপাতালে উপস্থিত হয় ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশের তরফে প্রাথমিকভাবে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
ঘটনাটা দাদা?
এই যে আমার ছেলে উম, একটা মেয়ের সাথে জঙ্গলে গেছে, কি সম্পর্ক কি ব্যাপার জানি না, তারা বিষ খেয়েছে।
আচ্ছা, আহ, ওর কি প্রেমের সম্পর্ক ছিল কিছু জানেন? কিছু এরকম শুনছেন?
এটা মোবাইলের ব্যাপার, মাঝে মধ্যে হয়তো মোবাইলে তার সাথে কোনো সম্পর্ক ছিল মনে হয়, না হলে তো তার সাথে যেখানে কি হলো।
আপনার বাড়ি কোন এলাকায়?
আমার বাড়ি খট্টিমারি কাঠগোটা,
আচ্ছা, আর মেয়ের বাড়ি?
মেয়ের বাড়ি শুনলাম ময়নাগুড়ি।
তো কোথায় খেয়েছে বিষ ওরা? মানে কোথায় বা ওদেরকে মানে খেয়েছে বলে জানতে পারলেন আপনারা?
তারা সকালে ওটা ফোন করছে, সেটা হচ্ছে আহ, সোনাখালী দরবেশ এলাকায়।
ওইখানে বিষ খেয়েছে। তারপর হাসপাতালে কিভাবে আসলো ওরা?
তারপরে ওরা যে বলছে, তারপর বলছে যে কোনো রকমে ওকে একটা টোটোতে চাপ আর হসপিটালের দিকে যা, আমরা বাড়ি দিকে যাচ্ছি।
ও টোটোতে করে- ও নিজেরাই আসছে?
হ্যাঁ, নিজেই এসে।
এখন কেমন আছে?
এখন অনেক সুস্থ আছে, চিকিৎসা চলছে।
আপনাদের কি খবর কি করে পেলেন আপনারা?
ওই ছেলে মোবাইল থেকে বলছে।
এ মানে আপনারা কি প্রেমের সম্পর্কটা কি মানছিলেন না বাড়ির থেকে নাকি?
প্রেমের সম্পর্ক বাড়িতে তো কোনোদিন নিয়ে যায়নি, মেয়েটা কোনোদিন নিয়ে যায়নি।
আচ্ছা আচ্ছা।
তারা পরে কোনো কথাবার্তা বলে।
তা হঠাৎ এরকম কেন করলো, কি মনে হয়?
তো এর সম্বন্ধে কিছু বিশেষ একটা বলতে পারছি না। তিন চার দিন থেকেও বাড়িতে নাই।
ছেলে কোথায় ছিল?
বাড়িতে বলেছিল দাদুর বাড়িতে যাচ্ছি।
দাদু বাড়ি কোথায়?
দাদুর বাড়ি নিরঞ্জন পাটে।
নিরঞ্জন পাট। দাদু বাড়িতে ছিল না তাহলে?
দাদু বাড়িতে আস ছিল, এখান থেকে গেছে, আবার এখানেই আসছে, তারপরে কোথায় গেছে বাড়িতে যায়নি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অমর।